বগুড়া শহরের অদূরে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি স্থানের নাম সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাট, যে স্থানটিতে একই সঙ্গে মিলিত হয়েছে সাদা জলরাশি, বিস্তীর্ণ আকাশ এবং সবুজ কাশবন। এই স্থানটি পরিদর্শনের জন্য স্থানীয় দর্শকের পাশাপাশি আসে দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু মানুষেরা। প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানে ভ্রমণ পিপাসুরা অভিজ্ঞতা নেয় রোমাঞ্চকর নৌকা ভ্রমণেরও। তাই আমরাও এই রোমাঞ্চকর অনুভূতি নেওয়ার জন্য পিছপা হলাম না। উঠে পড়লাম নৌকায়, যাব অচেনা অজানা কোনো এক চরে। এটি এখানকার একটি চর, যেখানে যতদূর চোখ যায় শুধু সবুজের সমারোহ, পাশাপাশি মেঘলা আকাশ আর সবুজ জলরাশি মিলেমিশে একাকার। এই চরের পরিবেশটা এতটাই মনোরম ছিল যে এখান থেকে ফিরে যেতে ইচ্ছেই করছিল না। কিন্তু কি আর করার, এখানকার আবহাওয়ার পরিবেশ হঠাৎ খারাপ হওয়ার কারণে আমাদের ফিরে আসতে হয়েছে খুব তাড়াতাড়ি। আমাদের নৌকা যখন ঠিক নদীর মাঝামাঝি, সে সময় হঠাৎ করে বৃষ্টি এবং বড় বড় ঢেউ, সাথে প্রবল বাতাস, এ যেন এক রোমাঞ্চকর ভয়ানক অনুভূতি। বৃষ্টি শেষে আকাশের এই মনোমুগ্ধকর হাসি দেখে ফিরতে হলো আমাদের।